সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, করোনাকালীন অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা মন্ত্রণালয়ের নির্দেশ মোতাবেক এবং আমাদের অধ্যক্ষ উপাধ্যক্ষ মহোদয়ের পরামর্শ মোতাবেক করোনাকালীন অনলাইন শিক্ষা কার্যক্রমের অংশ হিসেবে তোমাদের একাদশের আজকে উদ্বোধনী এবং প্রথম ক্লাসে শুরু করতে যাচ্ছি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা উদ্বোধনী ক্লাসেই যে বিষয়গুলো আমাকে পরিষ্কার করে দিতে হচ্ছে সেটা হচ্ছে, এতদিন তোমরা সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট অর্থাৎ মাধ্যমিক বিদ্যালয়ে ছিলে, এখন হায়ার সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট অর্থাৎ উচ্চ মাধ্যমিক পর্যায়ে এসেছ। সুতরাং মাধ্যমিক পর্যায় এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ের মধ্যে অনেকটুকু পার্থক্য আছে। এর সিলেবাস, এর কার্যক্রম, এর আচার আচরণ সবগুলোর মধ্যেই অনেকগুলো পার্থক্য বিদ্যমান আছে। সুতরাং তোমাদেরকে বুঝতে হবে যে স্কুল কখনো কলেজ নয়, আবার কলেজ কখনো বিশ্ববিদ্যালয় পর্যায় নয়। সুতরাং এটুকু তোমাদেরকে ক্লিয়ার থাকতে হবে যে যেমন এক যেমন দুই নয়, দুই যেমন তিন নয়, একের সাথে তিনের পার্থক্য যেমন দুই বেশ কম আছে, তেমনি স্কুল আর কলেজের মধ্যেও একটা ব্যবধান আছে। স্কুলে তোমাদের বাবা মায়েরা তোমাদেরকে হাতে ধরে স্কুলে নিয়ে যাইতো এবং স্কুল থেকে নিয়ে আসতো। আবার একই ভাবে দেখা যাচ্ছে যে কলেজ পর্যায়ে এসে কোনো বাবা মাই খুব একটা আসে না। এখানে প্রত্যেকটা শিক্ষার্থীকে তার নিজ দায়িত্বে স্কুলে পাঠিয়ে দেওয়া হয়। এখন নিজ দায়িত্বে স্কুলে পাঠিয়ে দেওয়া হয় এই জন্যই যে সে তার ভালো মন্দ বুঝতে শিখে গেছে, সে আহ কি করলে ভালো হবে, কি করলে খারাপ হবে সেটা বুঝতে শিখে গেছে। সেজন্য তার নিজের জীবনের দায়িত্ব তার নিজের হাতে দিয়ে প্রত্যেকটা বাবা মা তাকে স্কুলে পাঠিয়ে দেয়। সুতরাং তোমরা আহ উদ্বোধনী ক্লাসে আমি এইটুকু বলবো যে এমন কোনো কার্যক্রম করা যাবে না যেটার জন্য তোমার ভবিষ্যৎ জীবন অন্ধকার হয়ে যাবে। সেজন্য আমি প্রথমেই বলতে চাচ্ছি যে তুমি এখানে তোমার সফলতার জন্য যেমন তুমি সকল পুরস্কার ভোগ করবে, তেমনি ব্যর্থতার জন্য তোমাকে তার দায় ভোগ করতে হবে। সুতরাং সকল কার্যক্রমের জন্য খুব সচেতন এবং সূক্ষ্ম বিচার বিশ্লেষণের মাধ্যমে প্রতিটি পদক্ষেপ ফেলতে হবে। তো আজকে আমরা শিক্ষা কার্যক্রমের অংশ হিসেবে আজকে আলোচনা করব ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পত্র একাদশ ও দ্বাদশ শ্রেণীর জন্য, যেটা ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনার প্রথম পত্র বিষয়টি নিয়ে আলোচনা করব। আসো আমরা এর মধ্যে কি কি আছে। আমরা যদি ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা বিষয়টা দেখি তাহলে এর মধ্যে এই চ্যাপ্টারগুলো আছে। এর মধ্যে ব্যবসায়ের মৌলিক ধারণা, ব্যবসায় পরিবেশ, এক মালিকানা ব্যবসায় অংশীদারি ব্যবসা, যৌথ মূলধনী ব্যবসা, সমবায় সমিতি, রাষ্ট্রীয় ব্যবসা, ব্যবসায় আইনগত দিক, ব্যবসায় সহায়ক সেবা, ব্যবসায় উদ্যোগ, ব্যবসায় তথ্য যোগাযোগ প্রযুক্তি ইত্যাদি বিষয় এর মধ্যে বিদ্যমান। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই অধ্যায়গুলো এই বিষয়ের মধ্যে বিদ্যমান আছে। আজকে আমরা আলোচনা করব এই প্রথম অধ্যায়টা। প্রথম অধ্যায়টা নিয়ে আমরা আজকে তোমাদের কলেজ জীবনের শুরুটা শুরু করব। তাহলে প্রথম অধ্যায়ের মধ্যে কি আছে? এই অধ্যায় পাঠ শেষে আমরা যে বিষয়গুলো জানতে পারবো সেটা হলো ব্যবসায় কি, অর্থাৎ ব্যবসা সম্পর্কে আমাদেরকে কি কি ব্যবসাটা কি এবং ব্যবসা সম্পর্কে আমাদেরকে জানার জন্য ব্যবসায় ধারণা, এই টপিকটি নিয়ে আলোচনা করব। ব্যবসায়ের আওতা, অর্থাৎ ব্যবসায়ের মধ্যে কোন কোন বিষয়গুলো অন্তর্ভুক্ত হবে, এর মধ্যে শিল্প, বাণিজ্য, প্রত্যক্ষ সেবা তিনটা বিষয়, তিনটা মৌলিক বিষয় আমরা আলোচনা করব। শিল্প, বাণিজ্য, প্রত্যক্ষ সেবা, এরপরে হচ্ছে যে বাণিজ্যের আওতা, সামাজিক ব্যবসায়ের ধারণা, এরপরে ব্যবসায়ের কার্যাবলী গুরুত্ব, অর্থনৈতিক উন্নয়ন সেবা এবং জীবিকা অর্জনের উপায় হিসেবে ব্যবসা, এই সমস্ত টপিকস গুলো আছে এই অধ্যায়ের অধীনে। আমরা এই অধ্যায়টুকু আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরপর আসো আমরা এই অধ্যায় সম্পর্কে। প্রথমে হচ্ছে যে ব্যবসায়ের ধারণা। ব্যবসা শিখতে হলে আমাদের ব্যবসা সম্পর্কে জানতে হলে আমাদের ব্যবসায়ের কার্যক্রম এবং তার প্রক্রিয়াগুলো উপলব্ধি করতে হবে। মানুষের অভাববোধ থেকে মূলত ব্যবসায়ের সৃষ্টি। যেমন অভাববোধ, তারপরে অভাববোধের কারণে মানুষ উৎপাদন করে, উৎপাদন করে কিছু নিজে ভোগ করে আর কিছু ক্রয় বিক্রয় করে এবং বিনিময় করে, কিছু টাকার বিনিময় করে, কিছু পণ্যের বিনিময় করে, অভাব অভাবের পরিতৃপ্তি হয়। এভাবে ব্যবসায়ের সৃষ্টি। এখন ব্যবসা কাকে বলে সেটা আমাদের বুঝতে হবে। এই যে কার্যক্রমগুলো, কার্যক্রমগুলো ওয়ান স্টেপ দেন অ্যানাদার, অর্থাৎ একটা কাজ শেষ হলেই তারপরের কাজটা শুরু হয়। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, যেমন মানুষের অভাব থেকে উৎপাদন করে, উৎপাদন করে নিজে কিছু ভোগ করে আর বাকিটা বিক্রয় করে, ক্রয় করে, এরপর বিনিময়ে, এটা অর্থের বিনিময়ে হইতে পারে, আবার পণ্যের বিনিময়ে পণ্য হতে পারে, এরকম এভাবে পরিতৃপ্তি হয়। আর আরেকটা যে জিনিসগুলো, যে ব্যবসা কাকে বলে, ব্যবসা হইতে হইলে সাধারণত এই দুইটা বিষয়কে গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হয়, একটা হলো ঝুঁকি আর একটা হলো প্রফিট। অর্থাৎ ব্যবসা হইতে হইলে অবশ্যই সেখানে ঝুঁকি থাকবে এবং প্রফিট থাকবে। যে যেখানে ঝুঁকি নেই সেটা ব্যবসা হিসেবে গণ্য হয় না, এবং যেখানে প্রফিট লক্ষ্য থাকে না সেটাও ব্যবসা হিসেবে গণ্য হয় না। এর বাইরে আরেকটা জিনিস ব্যবসায়ের বৈশিষ্ট্য হিসেবে গণ্য হয়, সেটা হচ্ছে বৈধতা। যে প্রথম হচ্ছে যে ব্যবসাটা, ব্যবসায় অবশ্যই ঝুঁকি থাকবে, দ্বিতীয় হচ্ছে যে ব্যবসা অবশ্যই প্রফিট ওরিয়েন্টেড হবে, অর্থাৎ ব্যবসায় ব্যবসায়ীর অবশ্যই মূল লক্ষ্য থাকবে যে তার ব্যবসা মুনাফা করা, লাভ করা। এরপর যে ব্যবসা শুধু জুয়া কারবারি, চোরা চালানি, স্মাগলিং এই সমস্ত করে ব্যবসা করলে ব্যবসা হবে না। ব্যবসা হইতে হলে অবশ্যই সেটা বৈধ কার্যক্রম হইতে হবে, বৈধ কার্যক্রম থাকতে হবে, তাহলে রিস্ক থাকতে হবে, মুনাফা থাকতে হবে। তাহলে ব্যবসার মূল বৈশিষ্ট্য হচ্ছে যে মূলত দুইটা, যে রিস্ক আর প্রফিট। এর বাইরে আরেকটা বৈশিষ্ট্য গণ্য করা হয়, সেটা হচ্ছে বৈধতা। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা ব্যবসা কি জিনিস সেটা বুঝতে পারছি। তাহলে ব্যবসা হইতে হলে তিনটা জিনিস প্রয়োজন, সেটা হলো বৈধতা, ঝুঁকি এবং মুনাফা লক্ষ্য। এখন আসো ব্যবসার আওতা, অর্থাৎ ব্যবসা কোন কোন কার্যক্রমগুলো নিয়ে একটা ব্যবসা পরিচালিত হয়ে থাকে। একটা ব্যবসা পরিচালিত হইতে হলে এই সমস্ত কার্যক্রমগুলো করে থাকে। যে ব্যবসা মূলত তিনটি ভাগে ভাগ করা হয় ব্যবসাকে, একটা হলো শিল্প, আরেকটা হলো বাণিজ্য, আরেকটা হলো প্রত্যক্ষ সেবা। শিল্প, বাণিজ্য, প্রত্যক্ষ সেবা। শিল্পটা এখন আসো, শিল্প কি, তা ব্যবসা কি আমরা অলরেডি বলেছি যে মুনাফা অর্জনের উদ্দেশ্যে ঝুঁকি আছে জেনেও বৈধ কার্যক্রম পরিচালনা করলে তাকে ব্যবসা বলে। তাহলে মুনাফা অর্জনের উদ্দেশ্যে ঝুঁকি আছে জেনেও বৈধ কার্যক্রম পরিচালনা করলে তাকে ব্যবসা বলে। এখন শিল্প কি? শিল্প হচ্ছে যে রূপগত উপযোগ সৃষ্টির মাধ্যমে রূপগত উপযোগ সৃষ্টির মাধ্যমে অভাব পূরণের ক্ষমতাকে শিল্প বলে। আচ্ছা, রূপগত উপযোগ বলে যেমন গাছ কেটে আমরা যদি সে চেয়ার টেবিল বানাই তাহলে এটা একটা শিল্প। এরপরে হচ্ছে যে বাণিজ্য। বাণিজ্যটা কি? বাণিজ্য হচ্ছে যে পণ্যের বন্টনকারী শাখা, অর্থাৎ পণ্যটা যেখানে উৎপাদন করবে সেখানে রেখে দিলে এটা ভোক্তা ভোগ করতে পারবে না। ভোক্তা ভোগ করতে হলে সেটাকে অনেক দূর দূরান্তে পাঠাতে হবে যেখানে ভোক্তা থাকে। যেমন আমরা এখানে ঘরে বসেই পেয়ে যাচ্ছি সুন্দরবনের উৎপাদিত মধু, সেটা বিভিন্ন মাধ্যম হয়ে আমাদের হাতে চলে আসতেছে। এইরকম বিষয়টা যে আমরা আজকে পেঁয়াজ পেয়ে যাচ্ছি, ভারতীয় পেঁয়াজ পেয়ে যাচ্ছি ঘরে বসেই, এটা বাণিজ্যের কারণেই। অর্থাৎ পণ্যের বন্টনকারী শাখা হচ্ছে বাণিজ্য। আর প্রত্যক্ষ সেবা হচ্ছে যে প্রত্যক্ষ সেবার কতগুলো বৈশিষ্ট্য আছে, যে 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 বা যিনি সেবা দিচ্ছেন তার কাছাকাছি যেতে হবে, তার বিনিময় মূল্য আছে এবং এটা অদৃশ্য, এটা এটা হলো প্রত্যক্ষ সেবা এবং এটাকে জমিয়ে রাখা বা সংরক্ষণ করা যায় না। এই সমস্ত বৈশিষ্ট্য থাকলে সেটাকে প্রত্যক্ষ সেবা বলে। আসো আমরা এখন আলোচনা করব শিল্পের সাবডিভিশন বা তার বিভিন্ন প্রকারভেদ নিয়ে। শিল্প আমরা আগে বলেছি যে শিল্প মানে হচ্ছে যে পণ্যের রূপগত উপযোগ সৃষ্টি করাকে শিল্প বলে। শিল্প প্রাথমিক শিল্প, প্রাথমিক শিল্পটা হচ্ছে কি গৌণ শিল্প। প্রাথমিক শিল্প হচ্ছে প্রথম পর্যায়ে যেটা উৎপাদন করা হয় সেটা হচ্ছে প্রাথমিক শিল্প, এটা সাধারণত কৃষির সাথে জড়িত। আর গৌণ শিল্প হচ্ছে যে প্রাথমিক শিল্পের পরবর্তী ধাপ, অর্থাৎ যেটা সরাসরি কাঁচামাল থেকে উৎপাদিত হয় না। প্রাথমিক শিল্পের আন্ডারে আছে প্রজনন শিল্প, নিষ্কাশন শিল্প, কৃষিজ শিল্প। আচ্ছা, প্রজনন শিল্প হচ্ছে যে যেমন ডিম থেকে বাচ্চা ফোটানো, মাছ চাষ, এগুলো এগুলো প্রজনন শিল্প। এরপরে ডিম থেকে হ্যাচারি, নার্সারি, এগুলো সব প্রজনন শিল্প। নিষ্কাশন শিল্প হচ্ছে যে মাটির নিচ থেকে খনিজ সম্পদ আহরণ, এরপরে সমুদ্র থেকে সম্পদ আহরণ, এগুলো হচ্ছে নিষ্কাশন শিল্প। আর কৃষিজ শিল্প হচ্ছে যে কৃষি, ধান, পাট এগুলো উৎপাদন, এগুলো হচ্ছে কৃষিজ শিল্প। এরপরে গৌণ শিল্প হচ্ছে যে উৎপাদন বিশেষ বিশেষণমূলক প্রক্রিয়া ভিত্তিক। উৎপাদনমূলক হচ্ছে যে কোনো কিছু উৎপাদন করা, তৈরি করা, এগুলো হচ্ছে উৎপাদনমূলক শিল্প। যেমন ধরো গাড়ি বানানো, এই সমস্ত। এরপরে হলো যে বিশেষ বিশেষণমূলক, এটা বিশেষণ হবে না, এটা বিশ্লেষণ হবে, বিশ্লেষণমূলক শিল্প। বিশ্লেষণমূলক শিল্প হচ্ছে যে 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 শিল্পে পরিশোধনের মাধ্যমে করা হয়, অর্থাৎ পরিশোধনটা কেমন, যেমন বিশ্লেষণ হচ্ছে যেমন তেল পরিশোধন করে তিনটা জিনিস পাওয়া যায়। অপরিশোধিত তেল পরিশোধন করে তিনটা জিনিস পাওয়া যায়, যেমন ধরো অকটেন পাওয়া যায়, কেরোসিন তেল পাওয়া যায়, আবার এটার থেকে বিটুমিন পাওয়া যায় যেটা দিয়ে রাস্তা ঢালাই করা হয়। তাহলে এইরকম কিছু পরিশোধনের মাধ্যমে এটা পরিশোধনমূলক শিল্প বলে। প্রক্রিয়া ভিত্তিক শিল্প, প্রক্রিয়া ভিত্তিক শিল্প হচ্ছে যে যে জিনিসটা একটা স্টেপ বাই স্টেপ করা হয়, একটা এক স্টেপ শেষ হলে অন্য স্টেপ, একটা ধারা শেষ হলে অন্য ধারা, এটা গেলে প্রক্রিয়া ভিত্তিক শিল্প বলে। এরপরে সংযোজন ভিত্তিক শিল্প, সংযুক্ত নির্মাণ সেবা পরিবেশক। আচ্ছা, প্রক্রিয়া ভিত্তিক শিল্পটা আমি আরো একটু ক্লিয়ার করি, যে যেমন গার্মেন্টসে যে পোশাক তৈরি করে এটা একভাবে তৈরি হয় না, যে একজনে হাতা বানায়, একজনে কলার বানায়, আরেকজনে বডিটা বানায়, এটা সবটা আবার একসাথ করে এটা একটা প্রক্রিয়ার মাধ্যমে তৈরি করা হয়। এবার সংযুক্ত শিল্প হচ্ছে যে যেমন গাড়ির শিল্প বা গাড়ির বিভিন্ন পার্টস গুলো একসাথ করে সে পার্টস পার্টস এবং অংশগুলো সংযুক্ত করে একটা গাড়ি নির্মাণ করা হয়, এটা হলো সংযুক্ত শিল্প। এরপরে নির্মাণ শিল্প হচ্ছে যে দালান কোঠা, রাস্তাঘাট, পোল, কালভার্ট এগুলো তৈরি করা, এগুলো হচ্ছে নির্মাণ শিল্প। এরপরে সেবা পরিবেশক শিল্প, সেবা পরিবেশক শিল্প হচ্ছে যে সেবা দেওয়া, অর্থাৎ সেবা পরিবেশক শিল্পটা হচ্ছে যে আমরা বিভিন্ন প্রকার সেবা দেওয়া, যেমন ওয়াসা, দেসা, বিদ্যুৎ, তারপরে সেলুন, এই বিউটি পার্লার, এগুলো সবই সেবা পরিবেশক জাতীয় শিল্প। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে শিল্প কি এবং প্রাথমিক শিল্প কি, গৌণ শিল্প কি, সংযোজন শিল্প কি এবং তার সকল প্রকারগুলো আমরা আলোচনা করলাম। আমরা এরপর আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা আলোচনা করব বাণিজ্য নিয়ে। বাণিজ্য আগে বলেছি পণ্যের বন্টনকারী শাখা হচ্ছে বাণিজ্য, অর্থাৎ পণ্যগুলো উৎপাদনের পর ডিস্ট্রিবিউটর, এজেন্ট, তারপরে পাইকার, তারপরে খুচরা ব্যবসায়ী, তারপরে ভোক্তার হাতে এই পর্যায়ক্রমে চলে যাওয়া, এটাই হচ্ছে যে বাণিজ্যের কার্যাবলী। আচ্ছা, বাণিজ্য এটাই হচ্ছে বাণিজ্য। এবং বাণিজ্যের এই বিষয়গুলো দুই ভাগে ভাগ করা হয়, একটা হলো বিনিময় আর একটা হলো সহায়ক কার্যাবলী। বিনিময়ের মধ্যে আমরা যে বিষয়গুলো দেখি, একটা হলো অভ্যন্তরীণ অভ্যন্তরীণ আর একটা হলো বৈদেশিক। অভ্যন্তরীণ, বৈদেশিক। অভ্যন্তরীণ বাণিজ্য হচ্ছে যে দেশের ভিতরে যে সমস্ত বাণিজ্য হয়ে থাকে এটা হলো অভ্যন্তরীণ। এটা হলো একটা পাইকারি, একটা হলো খুচরা। পাইকারি হচ্ছে যে সরাসরি উৎপাদন উৎপাদনকারীর কাছ থেকে অনেক বেশি পণ্য কিনে এনে এবং পাইকারের কাছ থেকে খুচরা ব্যবসায়ী অল্প অল্প পণ্য ক্রয় করে। আর বৈদেশিক বাণিজ্য হচ্ছে যে আমদানি, রপ্তানি, পুনঃরপ্তানি। আমদানি হচ্ছে যে বেশি পরিমাণ পণ্য বিদেশ থেকে কিনে আনা, রপ্তানি হচ্ছে যে বেশি পরিমাণ নিজ দেশ থেকে পণ্য বিদেশ বা অন্য দেশে রপ্তানি করা। আর পুনঃরপ্তানি হচ্ছে যে এক দেশ থেকে কিনে অন্য দেশে বিক্রি করা, অর্থাৎ প্রথম দেশ থেকে কিনে দ্বিতীয় কোনো দেশ, তৃতীয় কোনো দেশে বিক্রি করা, এটা হচ্ছে যে পুনরপ্তানি। অর্থাৎ যে দেশ এই পণ্যটা ক্রয় করে সে দেশ নিজে ভোগ না করে অন্য কোনো দেশে বিক্রি করে, এটা হচ্ছে পুনরপ্তানি। তাহলে আমরা বিনিময়ের সকল সাবডিভিশন বুঝতে পারলাম। এখন আমরা সহায়ক কার্যাবলী নিয়ে আলোচনা করব। সহায়ক কার্যাবলী কি? সহায়ক কার্যাবলীগুলো হচ্ছে যে ব্যাংক, বীমা, পরিবহন, গুদামজাতকরণ, বাজারজাতকরণ, প্রসার। আচ্ছা, ব্যাংকের কাজ কি? ব্যবসায়ের অর্থের প্রয়োজন হলে সে অর্থের যোগান দিয়ে থাকে ব্যাংক। আর বীমা হচ্ছে যে ব্যবসায়ের যখন ঝুঁকি হয়, ধরো বাংলাদেশ থেকে পণ্যটা যখন যুক্তরাষ্ট্রে পাঠাবে তখন এটা ঝড়ের কবলে পড়তে পারে, এবং এই ঝড়ের কবল থেকে রক্ষা করার জন্য যদি কোনো ক্ষয়ক্ষতি হয় অথবা ঝুঁকির সম্মুখীন হয়, তাহলে এই ক্ষয়ক্ষতির পুরো রিস্কটা নিয়ে নিবে কে? বীমা কোম্পানি। এটাই হচ্ছে বীমার কার্যাবলী। পরিবহন হচ্ছে যে এই যে পণ্য এক স্থান থেকে অন্য স্থানে পাঠানো, এটা এটা হতে পারে ট্রাক, স্থলপথে, জলপথে, জাহাজ, আকাশপথে, বিমানের মাধ্যমে পৌঁছাইতে পারে। এবার যা বাজারজাতকরণ প্রসারের কাজগুলো করে বিজ্ঞাপনের মাধ্যমে, বিজ্ঞাপনের মাধ্যমে বাজারজাতকরণ প্রসারের কার্যাবলী সম্পাদন করে থাকে। সেটা print media, electronic media, T V এই সমস্ত মাধ্যমে হয়ে থাকে। গুদামজাতকরণ, পণ্যগুলো গুদামে রেখে দিলে গুদামজাতকরণ হয়ে থাকে। অর্থাৎ এক এই গুদামজাতকরণের মাধ্যমে এক সময় থেকে পণ্য আরেক সময়ে বিক্রি করা হয়। অর্থাৎ শীতকালের আলু যেমন আমরা সারা বছর ভোগ করি, তেমনি যে গুদামজাতকরণের মাধ্যমে এই কার্যক্রম করে থাকে। এটা সময়গত প্রতিবন্ধকতা দূর করে, আর পরিবহনটা স্থানগত বাধা প্রতিবন্ধকতা দূর করে। আচ্ছা, সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে যে একটা ব্যবসার টোটাল পরিধি বা প্রক্রিয়া। আমরা তাহলে ব্যবসার এই টোটাল প্রক্রিয়াটা জানতে পেলাম। এখন আসো আমরা তার পরবর্তী স্টেপ সম্পর্কে জানব। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা যদি ব্যবসায়ের কার্যাবলী নিয়ে আলোচনা করি তাহলে ব্যবসায় কি কি কাজগুলো সম্পাদন করে থাকে। একটা হলো পণ্য উৎপাদন। যে কোনো কিছু উৎপাদন না করলে সেটা বন্টন বা অন্যান্য বন্টন আসবে না, সেটা বিক্রয়ের প্রশ্নই আসবে না, সেটা ভোগের প্রশ্নই আসবে না। সেজন্য প্রথমেই উৎপাদন করতে হবে, আর উৎপাদিত পণ্যগুলো তারপর বিক্রয়ের ব্যবস্থা, পরিবহনের ব্যবস্থা করতে হবে। অর্থাৎ ভোক্তার নিকট পৌঁছাইতে হলে অবশ্যই সেটা পরিবহন করতে হবে। ক্রয় বিক্রয়, সেটা উৎপাদনকারীর কাছ থেকে সেটা ক্রয় এবং বিক্রয়ের মাধ্যমে, স্থান পরিবর্তনের মাধ্যমে এটা চূড়ান্ত ভোক্তার নিকট পৌঁছায়। অর্থ সরবরাহ, এই জন্য উৎপাদন করতে হলে অর্থের প্রয়োজন হয়, সেটা ব্যাংক, বিমা এই সমস্ত আর্থিক প্রতিষ্ঠানগুলো করে থাকে। ঝুঁকি হস্তান্তর, বিমা কোম্পানি ঝুঁকি নিয়ে থাকে, ঝুঁকি যদি কোনো ঝুঁকির সম্মুখীন হয় তাহলে বিমা কোম্পানি এটা নিয়ে থাকে। হিসাব রাখতে হয় কি লাভ হলো না লস হলো, কি কত টাকা আয় হলো, কত টাকা ব্যয় হলো ইত্যাদি নানা প্রকার হিসাব রাখতে হয়। এরপরে বিজ্ঞাপন ও প্রচারের মাধ্যমে ব্যবসায় পুরা বিজ্ঞাপন ও প্রচারের মাধ্যমে ব্যবসায়ের পুরা পরিধি নিয়ে আলোচনা করে এবং ব্যবসা ব্যবসায়ের পণ্যটার সুযোগ সুবিধা এবং জ্ঞান সংক্রান্ত যে প্রতিবন্ধকতা আছে সেটা দূর করে বিজ্ঞাপনের মাধ্যমে এবং ব্যবসায়ের প্রসারের জন্য বিজ্ঞাপন একান্ত প্রয়োজন। তাহলে এছাড়া মোড়কীকরণ, পণ্যগুলোকে অবশ্যই মোড়কে আবৃত করতে হবে। মজুদ মজুতকরণ, মজুদের মাধ্যমে পণ্য এক সময় থেকে অন্য সময়ে, এক মৌসুম থেকে অন্য মৌসুমে স্থানান্তর করা হয়। প্রমিতকরণ, পর্যায়িতকরণ খুবই গুরুত্বপূর্ণ। প্রমিতকরণ হচ্ছে যে পণ্যের গুণগত মান ঠিক রাখা, আর পর্যায়িতকরণ হচ্ছে যে পণ্যকে এই যে বিভিন্ন ভাগে ভাগ করা। প্রমিতকরণ, পর্যায়িতকরণ একটা গুরুত্ব। যেমন এখানে কমলা আছে, কিন্তু এর মধ্যে এক একটা ক্যাটাগরি এক এক রকম। এটা হচ্ছে যে আবার এখানে এই যে আনার আছে, আনারগুলো কিন্তু সবগুলো আনার হলেও কিন্তু এখানে তিন ধরনের আনার আছে, তিন চার ধরনের। এটা হলো একটা পর্যায়িতকরণ। প্রমিতকরণ হচ্ছে গুণগত মান ঠিক রাখা। এরপরে হচ্ছে এই যে মোড়কীকরণের মধ্যে এই যে এটা এটা বোতলজাত করা বোতলজাত করা হয়েছে, এটা বয়মে রাখা হয়েছে, যে এটা আবার এখানে কার্টুনে রাখা হয়েছে। এরপরে ব্যবসার অর্থনৈতিক গুরুত্ব, অর্থনৈতিক অর্থনৈতিক উন্নয়ন হয় যে মানুষ ব্যবসা বাণিজ্যের মাধ্যমে জীবনযাত্রার মান বাড়ে, শ্রমিক বেতন পায়, মূলধন বৃদ্ধি পায়, ব্যবসা করলে উৎপাদন বৃদ্ধি পায়, প্রযুক্তি নতুন নতুন প্রযুক্তি আবিষ্কার করতে হলে ব্যবসার মাধ্যমে অর্থ উপার্জন করে সেই প্রযুক্তিতে গবেষণার কাজে ব্যবহার করতে পারে। তাহলে এগুলো অর্থনৈতিক কল্যাণের মাধ্যমে। এরপরে আমরা যে সরকারি আয় বৃদ্ধি, ব্যবসার মাধ্যমে সরকারি আয় বৃদ্ধি পায়, যে ট্যাক্স নির্ধারণ করে সরকারের আয় বৃদ্ধি পায়। এরপর হচ্ছে যে সম্পদের ব্যবহার করতে পারে, যে শুধু একটা দেশে প্রাকৃতিক সম্পদ থাকলেই হবে না, যদি তার উপযুক্ত ব্যবহার নিশ্চিত না করা যায় তাহলে কিন্তু আহ সম্পদের উপযুক্ত ব্যবহার নিশ্চিত না করা গেলে তাহলে কোনো জাতির উন্নয়ন সম্ভব নয়। তাই সেজন্য সম্পদের উপযুক্ত ব্যবহার করতে হবে। এরপর হচ্ছে সামাজিক গুরুত্ব, যে মূল্যের স্থিতিশীলতা রক্ষা। যেমন মাঝে মধ্যে দেখা যায় আমাদের দেশে পেঁয়াজের মূল্য খুব বেশি ওঠানামা করে, এটা কিন্তু ব্যবসায়িক অদূরদর্শিতার ফল, এটা সরকারি ব্যবসায়িক অদূরদর্শিতার ফল।
যে মূল্যের খুব উঠানামা করা এটা একটা ব্যবসায়িক নীতির পরিপন্থী। সুতরাং যে আন্তর্জাতিক জাতীয় এবং আন্তর্জাতিকভাবে স্থিতিশীল রাখাই হচ্ছে যে ব্যবসায়িক একটা পলিসি। কর্মসংস্থান সৃষ্টি হয় ব্যবসায়ের মাধ্যমে, একটা স্বাধীন পেশা ব্যবসা, পণ্য সরবরাহ হয়, যে ব্যবসা না থাকলে আমরা ঘরে বসে ইয়ে অন্য রাষ্ট্রের পেঁয়াজ ভোগ করতে পারতাম না, কারণ আমরা এক কেজি পেঁয়াজ কেনার জন্য ইন্ডিয়া যেতে পারতাম না, তুরস্কে যেতে পারতাম না। ওই ওই সমস্ত দেশ থেকে এগুলো নিয়ে আসে কে? এগুলো সবই নিয়ে আসে ব্যবসায়ীরা। আচ্ছা, সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন লক্ষ্য করো ব্যবসায়ের কিছু সমস্যা আছে। আমাদের দেশে ব্যবসায়ের অভ্যন্তরীণ কিছু অভ্যন্তরীণ কিছু সমস্যা আছে আর কিছু বৈদেশিক সমস্যা আছে। অভ্যন্তরীণ কি কি সমস্যা? যেমন দক্ষ উদ্যোক্তার অভাব, যে দক্ষ, যোগ্য, অভিজ্ঞ উদ্যোক্তা এবং ব্যবস্থাপকের অভাব। আবার আমাদের মতো দেশে মূলধনের যথেষ্ট অভাব, পরিবহন পর্যাপ্ত পরিমাণ নাই, তারপর যোগাযোগ ব্যবস্থা, উন্নত রাস্তাঘাট ব্যবস্থা নাই, মূলধনের পরিমাণ কম, রাজনৈতিক মাঝে মধ্যেই অস্থিতিশীলতা দেখা দেয়। রাজনৈতিক ক্ষেত্রে দেখা যায় যে ধর্মঘট, তারপরে লকআউট, তারপরে এই সমস্ত হরতাল, রাজনৈতিক কর্মকাণ্ডের কারণে ব্যবসায়িক কার্যক্রম ব্যাহত হয়। এরপরে পণ্য ও সেবার নিম্নমানের কারণে অনেক সময় মধ্যস্থ ব্যবসায়ীদের দৌরাত্ম্যের কারণে অনেক সময় অনেক সমস্যা হয়। পণ্য মধ্যস্থ ব্যবসায়ীদের দৌরাত্ম্য বলতে এখানে যে কৃষক থেকে যে পণ্যটা শিল্প কলকারখানায় যায় তার মধ্যে দেখা যায় মধ্যস্থ ব্যবসায়ীরা ভালো লাভটা নিয়ে নেয়। পণ্য সেবার নিম্নমানের কারণে অনেক সময় পণ্য ও সেবার নিম্নমানের কারণে অনেক সময় এর পর্যাপ্ত কাস্টমার পাওয়া যায় না, সেজন্য এটা আন্তর্জাতিকভাবে পরিচিতি লাভ করতে পারে না। এই সমস্ত অনেকগুলো সমস্যা আছে, এগুলো হলো অভ্যন্তরীণ সমস্যা। আর বৈদেশিক অনেকগুলো সমস্যা আছে। বৈদেশিক সমস্যাগুলো হচ্ছে যে যে বিদেশে রপ্তানি করার মতো পণ্যের অভাব, কম পরিমাণ পণ্য আছে। যেমন আমরা চা, চামড়া, চা, চামড়া, তারপরে গার্মেন্টস, এই সমস্তগুলো রপ্তানি করি, খুব একটা বেশি পণ্য আমাদের নাই। দক্ষ রপ্তানিকারকের অভাব, রপ্তানি কার্যক্রম পরিচালনার জন্য যে দক্ষতা প্রয়োজন সেটার অভাব, রপ্তানি পণ্যের পোশাক শিল্পের উপর নির্ভরশীলতা। রপ্তানি বলতে আমরা শুধু পোশাক শিল্পটাই এখন আছে, খুব এর বাইরে খুব একটা তেমন কিছু নাই। রপ্তানি বাজার সম্প্রসারণ, উন্নত কৌশল ও প্রযুক্তির ব্যবহারের অভাব। রপ্তানি বাজার সম্প্রসারণের জন্য যে কৌশল প্রযুক্তি প্রয়োজন সেটা খুবই কম আমাদের দেশে, দ্রুত শিপমেন্টের সমস্যা। আবার রপ্তানি করলেও পণ্যটা দ্রুত কাস্টমারের কাছে পৌঁছানোর ক্ষেত্রে অনেক বড় বাধা হয়ে দাঁড়ায়। আবার আঞ্চলিক সহায়তার অভাব, যে আঞ্চলিক বিভিন্ন দেশে যে পণ্যটা পৌঁছানোর ক্ষেত্রে বাণিজ্যের সহায়ক পরিবেশ তৈরির ক্ষেত্রে যে সহায়তা মনোভাব থাকা প্রয়োজন সেটা অনেক সময় থাকে না। রপ্তানি সম্প্রসারণে ব্যাকওয়ার্ড ও ফরওয়ার্ড লিঙ্কেজ শিল্পের অভাব। একটা পণ্য তৈরি করতে যেমন এটার ব্যাকওয়ার্ডে আরো ছোট ছোট অনেকগুলো পণ্য কাঁচামাল লাগে, তেমন ফরওয়ার্ডেও আরো অনেকগুলো পণ্য কাঁচামাল শিল্প জড়িত হয়ে যায়। এই সমস্ত বিষয়গুলো অনেক ক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায় না। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা যে বলছিলাম যে পুনরপ্তানি, পুনরপ্তানি যেমন ভারত বাংলাদেশ থেকে পণ্য কিনে সিঙ্গাপুরে রপ্তানি করে, তাহলে এটাকে আমরা পুনরপ্তানি বলতে পারি। ভারত বাংলাদেশ থেকে পণ্য কিনে যদি সিঙ্গাপুরে রপ্তানি করে তাহলে এটাকে পুনরপ্তানি বলে। আর এই যে গুদামজাতকরণ, গুদামে যেমন এই যে ধানের ধানগুলো আমরা জমা রাখছি, এটা আমাদের পিক সিজনে আমরা এটা সংগ্রহ করেছি এবং যখন এটা সিজন থাকবে না তখন এটা আমরা মার্কেটে ছাড়বো। আবার প্রজনন শিল্পের ক্ষেত্রে যেমন এখানে মাছ চাষ হচ্ছে, এটা একটা প্রজনন শিল্প, যেমন মাছ, মাছের পোনা, তারপরে নার্সারি, এগুলো হচ্ছে প্রজনন শিল্পের আওতায়। এরপরে দেখো কৃষিজ শিল্প, যেমন পাট কৃষিজ শিল্প। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা বিষয়গুলো ক্লিয়ার হয়েছে। তোমাদেরকে আজকে প্রথম ক্লাসে তোমাদেরকে সবাইকে ধৈর্য সহকারে এই ক্লাসটি শোনার জন্য এবং করার জন্য ধন্যবাদ। আবারও ধন্যবাদ জানাচ্ছি। তোমরা বাসায় এই অধ্যায়টি ভালো করে দেখে নিবে। আশা করি এই অধ্যায়ে তোমাদের আর কোনো প্রবলেম থাকবে না। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।